এবার তামিম ইকবালের বক্তব্যের বিরোধিতা আরেক বিসিবি পরিচালক আসিফ আকবরের। বললেন, ভারত সফর ও আইসিসি থেকে আয় নিয়ে তামিমের মন্তব্য সঠিক নয়।
অন্য একটা দেশের এজেন্ডা বাস্তবায়নের মতো কথাটা হয়েছে, যেটা অত্যন্ত নতজানু। আপনি ইট মারলে তো পাটকেল খাইতে হবে।
সমালোচনার পরও বিপিএলকে স্বচ্ছ রাখতে বিসিবির ইন্টিগ্রিটি ইউনিটের তদন্ত প্রক্রিয়া ইতিবাচক বললেন কোচ মিজানুর রহমান বাবুল। চট্টগ্রামের সাফল্যের কৃতিত্ব দিলেন ক্রিকেটারদের। স্প্যানিশ সুপার কাপে এল ক্লাসিকোর উত্তাপ, কিছুক্ষণ পর মর্যাদার লড়াইয়ে বার্সেলোনার মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। বছরের প্রথম শিরোপা জিততে মুখিয়ে দুদল। একদিকে তামিম ইকবালের পক্ষে মানববন্ধন, বিসিবি পরিচালক নাজমুল ইসলাম তামিমকে ভারতীয় এজেন্ট বলায় তার নিজ শহর চট্টগ্রামে ভক্তদের ক্ষোভ। সে সময় বোর্ডের আরেক পরিচালক সরব সাবেক অধিনায়কের বিরুদ্ধে।
এটা ওনার ব্যক্তিগত মতামত, এটা ওনার ব্যক্তিগত ওয়ালে দিয়েছে, সেখানে বিসিবির ডাইরেক্টর হিসেবে তিনি তাকে উল্লেখ করেন নাই। তো আপনি ইট মারলে তো পাটকেল খাইতে হবে, ওটাই হচ্ছে, আর কিছু না। আপনি যদি আমরা 25 জন ডিরেক্টর আছি, একজন 26 নম্বর ডাইরেক্টর যদি এসে বলে বোর্ড ভেঙে দিব, এই বোর্ড অবৈধ, এই বোর্ড আমি মানি না, কিন্তু এই বোর্ডের সাথে ফাঁকে ফাঁকে ব্যবসাও করে উনি। শোকজের যে ব্যাপারটা, সেরকম কোনো শোকজ করা হয়নি। কারণ এই যে শোকজটা করবেন আপনি, কে এটা পাঠিয়েছে? কোয়াব, আমরা পাইনি।
মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর টি-20 বিশ্বকাপে ভারতে দল পাঠাতে অস্বীকৃতি জানায় বাংলাদেশ। ভেন্যু পরিবর্তনে আইসিসির কাছে পাঠানো হয় চিঠি। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার চূড়ান্ত জবাবের অপেক্ষায় বিসিবি। সম্প্রতি এ বিষয়ে বোর্ডের সিদ্ধান্তের সমালোচনা করেন তামিম।
90-95% কিন্তু ফাইন্যান্স কিন্তু আইসিসি থেকেই আসে। তো সব কিছু আপনি বিবেচনা করে যেটা বাংলাদেশ ক্রিকেটকে হেল্প হবে, আপনি ওই সিদ্ধান্তটা নিতে হবে। আপনার নিজের বাংলাদেশের অবস্থান ওয়ার্ল্ড ক্রিকেটে কি, বাংলাদেশের ভবিষ্যৎটা কি হইতে পারে, সব কিছু চিন্তা করে আমি আমার সিদ্ধান্ত আমি নিতাম।
তামিমের ওই বক্তব্যের পর তাকে ভারতীয় দালাল বলেন বিসিবি পরিচালক ও ফিন্যান্স কমিটির চেয়ারম্যান নাজমুল ইসলাম। এরপর থেকেই চলছে আলোচনা সমালোচনা। তামিমের মতো প্রোফাইলের ক্রিকেটারকে নিয়ে এমন মন্তব্যে ওই কর্মকর্তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার দাবি ওঠে। যদিও বিসিবির আরেক ডিরেক্টর আসিফ আকবর তার সহকর্মীর পাশেই দাঁড়ালেন।
মন্তব্যটা আমি দেখেছি, ইন্ডিয়াতে অনেক কিছু ভেবে চিন্তা করা যাওয়া উচিত। তো এই চিন্তাটা এক ধরনের, আমি বলবো যে এটা বাংলাদেশের বর্তমান পার্সপেক্টিভের সাথে এই মানসিকতা যায় না। ওনার বক্তব্যের পরে আমরা ক্লিয়ার হয়ে গেছি যে, এবং তার পরবর্তী রিয়াকশনগুলি আমরা ক্লিয়ার হয়ে গেছি যে আসলে এটা বাংলাদেশ স্বার্থের ভাবে কথা হয়নি, বাংলাদেশ স্বার্থের জন্য বাংলাদেশ সম্মানের দিকে বিবেচনা করে কথাটা বলা হয়নি, অন্য একটা দেশের এজেন্ডা বাস্তবায়নের মতো কথাটা হয়েছে, যেটা অত্যন্ত নতজানু, যেটা আমাদের সাথে এখন যায় না।
দু একদিনের মধ্যেই আইসিসির চিঠির জবাবের আশায় বিসিবি। এর মাঝে গুঞ্জন, বাংলাদেশের ম্যাচ আয়োজনে নাকি আগ্রহ দেখিয়েছে পাকিস্তান। সে গুঞ্জন উড়িয়ে দিয়েছেন বিসিবি পরিচালক।
এটা আসলে ভেন্যু তো বিশ্বকাপের দুইটা, ইন্ডিয়া শ্রীলঙ্কা। কারণ পাকিস্তানেরা মাঝে মধ্যে তারা একটু বেশি উৎসাহী হয়ে যায়। হ্যাঁ, এটাতে আমারও নিচ্ছি না, কারণ অথেন্টিক কোনো খবর আমার কাছে নাই। মানে আমি যে ইন্ডিয়া যাবো তার মানে পাকিস্তান যাবো, এটা কিন্তু ঠিক না।
তবে ভারতে না খেলার বিষয়ে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকবে বাংলাদেশ।
শান্তর অশান্ত ইনিংসে ক্ষতবিক্ষত হৃদয়ের হৃদয়, সেঞ্চুরি মিস আর রংপুরের টানা হার। তাওহিদ হৃদয়ের দিনটা হয়ে রইল তিক্ততার। ভিন্ন মেরুতে নাজমুল শান্ত। সিলেটের মাটিতে রাইডার্সকে দুবার হারালো তার দল রাজশাহী ওয়ারিয়র্স। বিপিএলে ব্যাট হাতে এখন পর্যন্ত সবচেয়ে বেশি 287 রান, আসরে একমাত্র সেঞ্চুরিও শান্ত হৃদয়। তাই আলোচনা, বিশ্বকাপ স্কোয়াডে এ টপ অর্ডার ব্যাটারকে বিবেচনা করবে কিনা নির্বাচকরা। বিসিবি বিশ্বকাপ দল দিলেও জানুয়ারির শেষ দিন পর্যন্ত পরিবর্তনের সুযোগ রেখেছে আইসিসি।
সিলেকশন আসলে আমার কন্ট্রোলে নাই। এখানে কোচ, ক্যাপ্টেন, সিলেক্টররা যেটা টিমের জন্য ভালো মনে করেছেন সেটাই আসলে করেছেন, বাট আমার কাজ।
বিশ্বকাপ স্কোয়াডে থাকা বাকি ব্যাটারদের অফ ফর্ম শান্ত ইস্যুতে আলোচনা উস্কে দিয়েছে। ধারাবাহিকতার অভাবে বিশ্রামে ঢাকা ক্যাপিটালসের সাইফ হাসান, রাজশাহীর তানজিদ তামিম, রংপুরের লিটন নুরুল হাসান ব্যর্থতার বৃত্তে। রংপুরের বিপক্ষে শেষ ম্যাচ বাদ দিলে আগের 6 ইনিংসে তাওহিদ হৃদয় করেছিলেন 106 রান। তবে টি-20 দলে না থাকলেও সতীর্থদের পাশে নাজমুল শান্ত।
বিশ্বকাপের আগে রান করছে না, কেন করছে না, এত বেশি আসলে চিন্তা করার থেকে আমার মনে হয় পজিটিভ চিন্তা করা ভালো। এবং আপনি যদি আগের সিরিজগুলো, ইন্টারন্যাশনাল বাইল্যাটারাল সিরিজ যারা ওনারা খেলেছেন তারা কিন্তু খুব।
বিপিএলে রাজশাহী ওয়ারিয়র্সে থাকায় তানজিদ তামিমকে পরামর্শ দেওয়ার সুযোগ বেশি থাকে নাজমুল শান্তর। বাংলাদেশ ওপেনার রানে ফিরবেন বলে বিশ্বাস টেস্ট অধিনায়কের।
বাংলাদেশের এই মুহূর্তে one of the best batsman আমার কাছে মনে হয় ইন this format. So এই 4টা 5টা ইনিংস নিয়ে আসলে ও চিন্তা মানে করার কথা না, আমার কাছে যেটা মনে হয়। ও চিন্তা করছে কিভাবে দলের উপর ইম্প্যাক্ট রাখে।
বাংলাদেশ দলে টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ আইসিসির সিদ্ধান্তের উপর ঝুলে থাকলেও ক্রিকেটারদের প্রস্তুতির ঘাটতি মানতে চান না টেস্ট অধিনায়ক।
বাংলাদেশ ক্রিকেট দল ফাইনালি ইন্ডিয়াতে যাচ্ছে। বাংলাদেশ দল কি আগামী ওয়ার্ল্ড কাপে খেলবে? খেললেও সেই সম্ভাবনা কতটুকু? আইসিসি কি বাংলাদেশের ভেন্যু বদলে দেবে? শেষ পর্যন্ত বাংলাদেশের ভেন্যু না বদলিয়ে যদি সিকিউরিটি প্ল্যান পরিপক্কভাবে করা হয়, head of the state security যদি দেয়া হয় বাংলাদেশ দলকে, সেই ক্ষেত্রে বাংলাদেশ কি ইন্ডিয়া গিয়ে খেলবে? এই যে চারটা প্রশ্ন, এই চারটা প্রশ্নের উত্তর মেলানোর চেষ্টা করেছে আজকে সচিবালয়ে আসিফ নজরুল স্যার এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট সহ অন্য যারা উপস্থিত ছিলেন। অনেক ঠান্ডা পড়েছে, 72 ঘন্টা পর্যন্ত শরীরে ময়েশ্চার ধরে রাখার জন্য ইউজ করুন লিলি হুইপ শিয়া বডি ওয়াশ। যেই ডিসকাশনে যাচ্ছি, প্রথম পয়েন্ট যেটা, যে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং আসিফ নজরুল তার বক্তব্যে স্পষ্টভাবে বলেছেন দেশের ডিগনিটি অর্থাৎ মর্যাদা, আত্মসম্মান এবং নিরাপত্তার ইস্যুতে বাংলাদেশ কোনো স্যাক্রিফাইস করবে না।
যেখানে একজন ক্রিকেটারের নিরাপত্তা নিয়ে আলোচনা হচ্ছে, একজন ক্রিকেটারের নিরাপত্তা এনশিওর করার ক্ষেত্রে ইন্ডিয়ান গভর্নমেন্ট ফেইল করেছে, বিসিসিআই কে জানিয়েছে, কলকাতা নাইট রাইডার্সকে জানিয়ে সেই ক্রিকেটারকে অনেকটা বহিষ্কার করেছে। সেই একজন ক্রিকেটার সহ বাংলাদেশের অন্য যে 14 জন ক্রিকেটার ভারতে গিয়ে খেলবে, একই দেশে গিয়ে খেলবে, একজন ক্রিকেটারের খেলা নিয়ে যেই দেশের মৌলবাদী অর্গানাইজেশন গুলো হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, যখন পুরো একটা দল যাবে, এই ঘটনা ঘটার পর তখন সেই দলের প্রতি থ্রেটটা তো আরো বাড়বে। সেই দলের সাথে ক্রিকেট লাভার্সরা যাবে, জার্নালিস্টরা যাবে, তাদের নিরাপত্তা কে দেবে? দেশের সম্মান, আত্মসম্মান, মর্যাদা, নিরাপত্তা, এই যে 3-4টা জায়গা রয়েছে, এটাকে বিসর্জন দিয়ে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে ইন্ডিয়ায় যাবে না। Plain and simple. Asif নজরুলের বক্তব্য plain and simple. Aminul Islam Bulbul একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, যে ব্যাপারটাকে এখন পর্যন্ত কোনো অনলাইন অফলাইন কেউ প্রপারলি কোট করে নাই। বুলবুল ভাই আমাকে অপছন্দ করে, তারপরে আমি বুলবুল ভাইকে সালাম দিতে চাই। বুলবুল ভাই আসসালামু আলাইকুম। বুলবুল ভাই যে গুরুত্বপূর্ণ কথাটা বলেছে সেটা কি? তিনি বলেছেন যে এই ওয়ার্ল্ড কাপটা হাইব্রিড মডেলে হবে কেন? হাইব্রিড মডেলে আপকামিং ওয়ার্ল্ড কাপ হতে যাচ্ছে এ কারণেই, ইস্যুটা ভাই সিকিউরিটি, সিকিউরিটি ইস্যুর কারণেই হাইব্রিড মডেলে বিশ্বকাপ হতে যাচ্ছে। ইভেন পাকিস্তান যদি বিশ্বকাপের ফাইনালে ওঠে, ফাইনাল ম্যাচটা ইন্ডিয়ায় না হয়ে শ্রীলঙ্কায় হবে। সিকিউরিটি ইস্যুতে যদি একটা বিশ্বকাপ হাইব্রিড মডেলে হয়, তাহলে সিকিউরিটি নিয়ে ভ্যালিড কোয়েশ্চেন তোলা একটা ক্রিকেট প্লেয়িং নেশন, একটা ক্রিকেট বোর্ড, এশিয়ার একটা গুরুত্বপূর্ণ দেশ যারা কোয়ালিফাই করে টি-20 বিশ্বকাপে জায়গা করে নিয়েছে, সেই একই ইস্যুতে, সেই একই রিজনে, সেই একই সিকিউরিটির প্রশ্নে, নিরাপত্তার প্রশ্নে তাদের ক্ষেত্রে কেন হাইব্রিড মডেল অ্যাপ্লিকেবল হবে না? খুবই ভ্যালিড পয়েন্ট। বুলবুল ভাই অনেকটা স্লোলি বলেছে, ঠান্ডাভাবে বলেছে যেমনটা তিনি, কিন্তু end of the day this is very